আমিও আজকে আনকমন একটা রেসিপি বানিয়ে নিলাম। দেখেন তো এটি কি ফুলের মতো দেখাচ্ছে, এটি মনে হচ্ছে গোলাপ ফুল। হ্যাঁ, আমি গোলাপ ফুলের একটা রেসিপি তৈরি করে ফেললাম, সেটা হচ্ছে গোলাপ ফুলের বড়া। এখানে হচ্ছে কতগুলো ফুল নেবেন, সেই ফুলগুলো আপনি সুন্দর করে ভালোভাবে ধুয়ে নেবেন পানি দিয়ে, যাতে ভিতরে কোনো পোকামাকড় বা কোনো ময়লা না থাকে। কারণ ফুলের ভিতরে অনেক রকমের পোকা বা ভ্রমর থাকে, যেটা কিন্তু আপনার খাবারের সঙ্গে পেটে যেতে পারে। তারপর আমি ধুয়ে এক সাইডে রেখে দিলাম। সাথে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার ফুল। এই ফুলগুলো ভাজার জন্য আমি কিছু চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, লবণ আর রসুন বাটা সাথে মিক্সড করে এখন একটা একটা ফুল এখানে মেখে আমি কড়াইয়ে দিয়ে দিব, যাতে করে অন্য অন্য বড়ার মতোই, সাধারণ বড়ার মতোই আমি কিছু এখানে ম্যারিনেট করা দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আরেকটা ফুল নিয়েছি এখানে কড়াইয়ে দেওয়ার জন্য, যেটা এইভাবে সুন্দরভাবে ডুবিয়ে নেবেন, যাতে করে ভিতরে মশলাটা বা চালের গুঁড়াটা যায়। একে একে এইভাবে কড়াইয়ে দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনি যেগুলো একসাথে দিয়ে দিয়েছেন, কিছুক্ষণ পরে এইভাবে উল্টিয়ে নেবেন, যাতে বড়াগুলো এক পাশ হয়ে যায়। এই যে দেখেন, আমি এখানে বড়াগুলো উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর হচ্ছে ভালো করে আবার তেল দিয়ে ভেজে নেব। এই তো আমার ফাইনাল লুক বড়ার। দেখেন সবাই কেমন হয়েছে, বড়াটা কেমন হয়েছে সবাই অবশ্যই একটু লাইক কমেন্টস করে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।